আপনারা কি জানেন বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়তে চলেছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। কেন্দ্রীয় সরকার বর্তমানে বৃদ্ধ ভাতা প্রকল্পে যে এক হাজার টাকা দেওয়া হয় সেটাকে দেড় হাজার টাকা করতে চাইছে এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের একটি আলোচনা হয়েছে এবং কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে বৃদ্ধ ভাতা প্রকল্পের যে এক হাজার টাকা দেওয়া হয় সেটিকে বাড়িয়ে দেড় হাজার টাকা করবার জন্য। বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প যেরকম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি ভাতাতে যে এক হাজার টাকা করে দেওয়া হয়, সেক্ষেত্রে বৃদ্ধ ভাতা প্রকল্পের ক্ষেত্রে সেটিকে বাড়িয়ে এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকার করার কথা বলেছে কেন্দ্রীয় সরকার। তাহলে আজকের এই ভিডিওতে দেখে নিই যে কি আপডেট উঠে এসেছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার কি বলেছে রাজ্য সরকারগুলি রাজ্য সরকারকে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন এবং সাবস্ক্রাইব করবার সময় অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে দেখুন, এটি বর্তমান খবরের কাগজের একটি প্রতিবেদন যেটি বেরিয়েছে দেখুন ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ। এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে দেখুন, বার্ধক্য ভাতা দেড় হাজার টাকা করুন, প্রাপ্য আটকে নিদান কেন্দ্রের। তাহলে এবার আমরা দেখে নিই সম্পূর্ণ প্রতিবেদনটি কি আছে। দেখুন, এখানে বলা আছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও একশো দিনের কাজ সহ বহু প্রকল্পের টাকা ছাড়ার নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে দেড় হাজার টাকা করার জন্য চাপ চাপ আসছে দিল্লি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়াতে নবান্নের অসুবিধাও নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রে সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের অর্থাৎ এনএসএপি মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে একশো শতাংশ কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাট করার পরিকল্পনা চলছে। এই প্রকল্পে বর্তমানে ষাট থেকে উনআশি বছরের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মাত্র দুশো টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর আশির ঊর্ধ্বদের জন্য পাঁচশো টাকা। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে আটশো পাঁচশো টাকা জুড়ে মোট হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। কেন্দ্রের ভাষায় টপ আপ। এই পুরোটাই কেন্দ্রের হিসাবের বাইরে। রাজ্যের একুশ লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হল, জয় বাংলা প্রকল্পের অধীনেও আরও এক কোটি বেশি প্রবীণকে হাজার টাকা করেই ভাতা দিয়ে দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে বারো হাজার কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসএপিও আর সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপার অন্তত সেই কথাই বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে দুশো পাঁচশো টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে ছশো টাকা করবে তারা। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কাল অর্থাৎ দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার একত্রিশ অর্থবর্ষ এনএসএপি প্রকল্পের জন্য এরও পুরো টাকা মোদী সরকার দেবে না। ষাট শতাংশ অর্থাৎ তিনশো ষাট টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশের টপ আপও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই দেড় হাজারে পৌঁছাবে না। মন্ত্রক সূত্রের খবর, রাজ্যগুলি কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত দেড় হাজার টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলছে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায়, রাজ্য কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরা কে? এর থেকেই পরিষ্কার দেশে এক নায়কতন্ত্র চলছে। তাহলে বুঝতে পারলেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথাবার্তায় কেন্দ্রীয় সরকার যেটা বলেছে যে বার্ধক্য ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে দেড় হাজার টাকা করবার জন্য, অর্থাৎ এনএসএপির আওতায় যেসব বার্ধক্য ভাতা রয়েছে তারাই কিন্তু বেশি করে যে টাকাটা বলা হচ্ছে সেই টাকাটা পাবেন। তবে কবে থেকে এই বার্ধক্য ভাতা বাড়বে সেই নিয়ে এখনো পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি। এটি একটি আলোচনা চলছে, আশা করা যায় কিছুদিনের মধ্যেই সেই আপডেটটি চলে আসবে এবং আপডেটটি আসলেই আমরাও এর ওপর একটি ভিডিও বানিয়ে দেবো যে কবে থেকে সেই টাকা বাড়ছে, অর্থাৎ বার্ধক্য ভাতা যেটা এক হাজার থেকে দেড় হাজার টাকা করার কথা বলছে কেন্দ্র রাজ্য সরকারকে। তাহলে আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন।